হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা সকলে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আজকে রথযাত্রা, কিন্তু সকাল থেকে বৃষ্টি এত পরিমাণে হচ্ছে যে কিছু বলার নেই। তাই সকালেই স্নান সেরে জগন্নাথ দেবের পুজো করলাম। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। রথযাত্রা আমাদের এখানে কিভাবে হয় পুরো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো।
A few moments later.
এখন ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা। আকাশটা দেখো পুরো কালো করে রেখেছে। ঝিরিঝিরি বৃষ্টি লাগাতার পড়েই চলেছে, আর ছাতা নিয়ে বাইরে থেকে লোকজন আসতে শুরু করেছে।
আমি বলে দিলি।
এখানে ভাইগুলি সব বসে আছে রথ দেখার জন্য।
গাইস, রথ দেখতে বেরিয়ে গেছি আমরা মানিকপাড়ার রথ। ইয়ে তোমাদের মানিকপাড়াতে লোকের ভিড় এখনো অনেক। আজকে সাইকেল স্ট্যান্ড হয়ে গেছে, মন্দিরে চলে এসেছে।
এটি হলো আমাদের এখানে রথ। এখন রথটিকে নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবকে আনার জন্য। জগন্নাথ দেবকে চাপিয়ে তারপর রথটি রাস্তায় বেরোবে। এত বৃষ্টির মধ্যেও কিন্তু বাইরের মানুষজন ছাতা নিয়ে চলে এসেছে। আমাদের এখানে সব মিলিয়ে দুটো তিনটে রথ বার হয়। সব রথগুলি তোমাদের দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এত বৃষ্টির মধ্যেও মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো।
এখন আমরা রয়েছি বিবেকানন্দ মোড়ে। এখান থেকে ঘুরিয়ে রথকে নিয়ে যাওয়া হবে জগন্নাথের মাসির বাড়ি। বৃষ্টির মধ্যেও তো আমাদের রথযাত্রা উৎসব ভালো কাটলো। তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানিও বন্ধুরা।